বাংলাদেশে এত সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, দেখেন কত সুন্দর লাইটিং করবে, দেখছেন? মানে একদম ধামাকা জিনিস যেগুলো খুবই সুন্দর। এই যে দেখেন আগুন কিন্তু দেখা যায়, ঠিক আছে? মানে এই যে দেখেন খুবই স্মার্ট, যারা হচ্ছে স্টাইলিশ লাইটার খুঁজতেছেন, মানে হচ্ছে গ্যাস লাইটার, ঠিক আছে, তারা কিন্তু এগুলো চাইলে নিতে পারেন। খুবই স্মার্ট, মানে খুললেই দেখেন লাইট জ্বলবে, খুবই সুন্দর। এটা যদি কেউ নিতে চান অবশ্যই স্ক্রিন দেখার নম্বরে যোগাযোগ করবেন। এটার প্রাইস দিব মাত্র 550 টাকা। 550 টাকা হলে এগুলো আপনাকে নিতে পারবেন। এগুলো কিন্তু জাস্ট হচ্ছে টেস্টের জন্য গ্যাস দেওয়া আছে, আপনারা নিয়ে গ্যাস ভরতে হবে। অথবা কেউ যদি বলেন ভাই গ্যাস রিফিল করে দেন ফুলফিল, আমরা কিন্তু রিফিল করে দিব, সমস্যা নাই। ওকে, তো এরপর দেখেন আপনারা কিন্তু অনেকগুলো কিন্তু আজকে কালেকশন পাবেন। এভারেজে দেখেন আপনারা যদি একটু দেখেন নিচে দেখেন অনেক সুন্দর সুন্দর, মানে এই যে দেখেন ঘড়ির মতো আছে, ঘড়ির ডিজাইনের আছে, এগুলো কিন্তু খুবই আনকমন। এই যে অডি গাড়ি রয়েছে, মানে প্রত্যেকটা লাইটারই খুবই স্মার্ট এবং আনকমন লাইটার। এগুলো যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেখার নাম্বারে। আপনারা চাইলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারেন। জাস্ট হচ্ছে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন, ঢাকার ভিতরে হলে 60 টাকা, ঢাকার বাইরে হলে 120 টাকা। এই অ্যাডভান্স করার পর আপনারা কিন্তু বাকি টাকা প্রোডাক্ট পেয়ে দেখে তারপর নিয়ে নিতে পারবেন। আমি প্রত্যেকটা লাইটারই আপনাদেরকে দেখাবো। দেখেন এরপর দেখেন এই যে দেখেন খুবই চমৎকার একটা লাইটার, ঠিক আছে? এই যে দেখছেন এটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর রেড কালার আগুন জ্বলে, খুবই চমৎকার একটা লাইটার, সিম্পলের মধ্যে। যারা বাসাবাড়ির জন্য ইউজ করবেন, চুলা জ্বালানোর জন্য বেস্ট হবে, সুন্দরভাবে জ্বলে যাবে, ঠিক আছে। এবং হচ্ছে যারা অনেক বাতাসের মধ্যে চাচ্ছেন যে ভাই মানে বিড়ি ধরাইতে গেলে কাজ হয় না, তো তারা কিন্তু এগুলো নিতে পারেন, একদম কাজ হবে ভাই, প্রচন্ড বাতাসেও কিন্তু এগুলো জ্বলবে। তো এটার প্রাইস আপনাদের জন্য দিব মাত্র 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 আপনাদের জন্য 450 টাকা। 450 টাকা হলে এরকম একটা লাইটার নিতে পারবে। এগুলো কিন্তু বারবার আপনি রিফিল করতে পারবেন, গ্যাস রিফিল করতে পারবেন। তারপরে দেখেন এই যে একটা চমৎকার সুন্দর স্লিমের মধ্যে দেখেন অনেক সুন্দর কিন্তু, খুবই স্লিম। এটাও যারা চায় তারা কিন্তু নিতে পারবে, খুবই চমৎকার কিন্তু, ঠিক আছে। এটাও কিন্তু দেখেন, ঠিক আছে, ও ভাই সাব খুবই সুন্দর কিন্তু না। আচ্ছা এটাও কিন্তু খুবই চমৎকার, এটা প্রাইস পড়বে মাত্র 450 টাকা, সেম 450 টাকা। এই যে দেখেন খুবই চমৎকার কিন্তু ভাই লাইটিংটা জোস, হ্যাঁ খুবই চমৎকার না ভাই?
হুম হুম, অনেক চমৎকার।
আচ্ছা আচ্ছা দেখেন খুবই চমৎকার। আচ্ছা এই যে এটাও কিন্তু দেখেন সুন্দর, অনেক সুন্দর কিন্তু, পাওয়ারফুল একটা আগুন ধরবে দেখেন, মানে আলোর কারণে এটা কিন্তু ভালো করে দেখা যাচ্ছে না, খুবই চমৎকার লাইটিং করবে, গোল্ডেন কালার, কখনো কিন্তু রং কষ উঠবে না ভাই, হ্যাঁ রং কষ গ্যারান্টি। এগুলো চাইলে নিতে পারেন একদমই অফার প্রাইসে মাত্র 499 টাকা, জান এগুলো 499 টাকা। আচ্ছা এরপর যদি আমি আপনি দেখাই, এই যে দেখেন খুবই চমৎকার কিউট একটা আপুদের জন্য, যারা আপু আছেন ব্যবহার করবেন। এটা কিন্তু দুইটা জিনিস আছে, একটা হচ্ছে যেরকম, ঠিক আছে, আর একটা হচ্ছে দেখেন খুবই চমৎকার কিন্তু, মানে দুইটাই জিনিস রয়েছে, খুবই চমৎকার আর খুবই সুন্দর। এটা কিন্তু চাইলে নিতে পারেন আপনারা, অফার প্রাইসে দিব মাত্র 500 টাকা, 500 টাকা, 500 টাকা। আচ্ছা এরপর দেখেন ওয়াও, এটা সুন্দর একটা জিনিস হয়, আপনারা জাস্ট দেখছেন খুবই চমৎকার করে দেখেন। আচ্ছা, এটাও কিন্তু দেখেন লাল আগুন, ঠিক আছে? এটাও চাইলে নিতে পারেন, একদমই সুন্দর অফার প্রাইস, আর খুবই সুন্দর, মানে অনেক হার্ড একটা ডিভাইস, শক্ত মজবুত, মানি ব্যাগে রাখতে পারবেন। এটাও আপনাদের জন্য 450 টাকা। আর এটার দাম তো বললাম। আচ্ছা, এরপর দেখেন খুবই চমৎকার একটা জিনিস, যেটা কিন্তু আপনারা এরকম করে লাগানোর পর এই যে খুলবে, আর হচ্ছে এরপরে কিন্তু এটা এখান দিয়ে একটা আগুন বের হবে। আমার এখানে গ্যাস কম, মানে অক্সিজেনের ভিতর তো, এই যে দেখেন ওয়াও, খুবই চমৎকার কিন্তু, বাস জোস কিন্তু ভাই। এগুলো চাইলে যারা নিতে পারবেন একদমই অফার প্রাইসে দিব। দেখেন একদমই অফার প্রাইস মাত্র 450 টাকা। 450 টাকা হলে এগুলো আপনারা নিতে পারবেন। আচ্ছা, এরপর দেখেন এখানে কিন্তু আরো সুন্দর জিনিস রয়েছে, দেখেন ওয়াও, খুবই চমৎকার। এই যে দেখছেন খুবই চমৎকার কিন্তু ভাই। এগুলো যারা নিতে চান অবশ্যই আপনারা নিতে পারেন মাত্র 450 টাকা করে। আচ্ছা, এরপর দেখেন ওয়াও, এটা কিন্তু খুবই চমৎকার, খুবই চমৎকার কিন্তু। ওয়াও ভাই, অনেক সুন্দর না ভাই?
হ্যাঁ,
আচ্ছা, এটা কিন্তু অনেক সুন্দর দেখেন। আচ্ছা, এটাও কিন্তু দেখেন, এটাও সুন্দর কিন্তু, অনেক সুন্দর আগুন বের হয়, ঠিক আছে? এটাও চাইলে নিতে পারেন। এটার দাম ভাই একদম অফার প্রাইসে দিব ভাই, কত দিব বলেন?
দেন কমা কমায় দেন।
আরে ভাই কমা দিয়ে দিব। আচ্ছা ঠিক আছে যান, আপনার জন্য, আপনার অডিয়েন্স যারা নিবে আপনাদের জন্য হচ্ছে মাত্র 450 টাকা করে যান। এই যে দেখেন কত সুন্দর ভাই, কত সুন্দর এটা। এরপর দেখেন ভাই কত সুন্দর একটা মানে লাইটার, খুব সুন্দর না ভাই?
এত সুন্দর লাইটার আপনি কই পাইলেন ভাই?
আরে ভাই এটি সব চায়না থেকে ইম্পোর্ট করা, একদম চায়না থেকে। মানে এগুলো কিন্তু বারবার আপনার ব্যবহার করতে পারবেন গ্যাস ভরে ভরে। দেখছেন কত সুন্দর আগুন বেরোয়, একদম কিন্তু মানে কয়েল অনেক সুন্দর হয়। তো এটার প্রাইস কত দেবো ভাই জানেন আজকে?
কত দিবেন?
ভাই এটার প্রাইস দিব মাত্র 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 450 টাকা। জান আপনার চ্যানেলের জন্য 450 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবে, একদম ঘরে বসে দেখে তারপর নিতে পারবে। আচ্ছা, এরপর দেখেন ভাই কি এক জিনিস আনছে, দেখছেন এটা কি ভাই? ওরে দেখছেন মানে একদম মাথা নষ্ট করে, ও ভাই সাপ, একদম লাইটিং করে দেখেন, অন্ধকারে কিন্তু লাইটিং করবে, ঠিক আছে? ওফস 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 ভাই ড্যান্স করতেছে। হ্যাঁ আচ্ছা দেখেন, এরপর দেখেন এই যে দেখেন, ঠিক আছে, এই যে যদিও গ্যাস কম, আবার হচ্ছে ইয়াতে দেখছেন কত সুন্দর, এগুলো কিন্তু খুবই চমৎকার দেখেন ভাই, অনেক জোস। হ্যাঁ, এটা যারা নেবেন একদমই অফার প্রাইসে দিব মাত্র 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 যান আপনাদের জন্য 450 টাকা। এরপর দেখেন ভাই কি জিনিস এটা দেখছেন, ঘড়ি প্লাস হচ্ছে আপনার হচ্ছে লাইটার, ঘড়ি প্লাস লাইটার, ঠিক আছে? এই যে ঘড়ি প্লাস লাইটার, মনে হচ্ছে কি জানেন ওই যে স্কাউট গেম আছে না, স্কাউট গেমের ভিতরে লিডার যারা ছিল ওই লিডার গো মাথার মধ্যে এরকম ছিল কিন্তু ভাই, সেম লাইটারের মাথার মধ্যে এরকম প্লাস ঘড়ি। এটার মধ্যে যদি ব্যাটারি দেন, এটার মধ্যে ব্যাটারি দিলে কিন্তু আপনার কিন্তু ওই যে ইয়াটা জ্বলবে, মানে এই ঘড়িটা চলবে, ঠিক আছে? ঘড়ি ব্যাটারি দিতে হবে। আচ্ছা, তো এটা এই যে এখান দিয়ে খুলে জাস্ট হচ্ছে ঘড়ি ব্যাটারিটা দিবেন। আর এই যে দেখেন খুবই চমৎকার, এটা যদি আমি একটু দেখাই আপনাদেরকে, আচ্ছা, এটা হচ্ছে জ্বলতেছে না, এই যে হ্যাঁ, মানে এটা অক্সিজেনের মধ্যে জ্বলে না ভাই, গ্যাস কম তো, এখানে যে বাড়ানি কমানির অপশন রয়েছে, আপনি এটা কম দেওয়া আছে, যে যখন বাড়ায় দিবেন তখন এটা হচ্ছে এখান দিয়ে জ্বলে এখান দিয়ে আগুন বের হবে, এই যে এটার মতো, এই সেম এটার মতো, ঠিক আছে। তো এটা চাইলে নিতে পারেন, একদমই অফার প্রাইসে দিব মাত্র 500 টাকা, একদম ঘড়ি, একদম অফার প্রাইস ভাই, 3 দিনের অফার, 500 টাকা নিতে পারবেন। আচ্ছা, এরপর দেখেন সেম আরেকটা জিনিস, এটা হচ্ছে এই যে এটা যেমন আগুন এখান দিয়ে বের হবে, এটা আবার আগুন এখান দিয়ে বের হবে না। এটা হচ্ছে খুবই চমৎকার, আবার লাইটিং করে। দেখেন ঘড়িটা কিন্তু রাত্রেবেলা খুব চমৎকার দেখা যাবে, ঠিক আছে, লাইটিং করবে। এবং এটা যদি আমি একটু দেখাই, এই যে দেখেন, হ্যাঁ আগুন কিন্তু বের হচ্ছে ভাই, আগুন বের হচ্ছে না, দেখছেন, খুবই চমৎকার কিন্তু। এটা চাইলে নিতে পারেন, একদমই অফার প্রাইসে দিব মাত্র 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 500 টাকা। এরপর যারা এই জিনিসটা নিতে চাচ্ছেন, এটা কিন্তু জানে, যারা ইউজ করে তারা জানে, এটা কিন্তু খুবই চমৎকার একটা জিনিস। এটার আগুনটা কিন্তু মানে একটু উপরে উঠে যায় হাওয়ার মতো, খুবই চমৎকার। এটা চলে নিতে পারেন, একদমই অফার প্রাইসে দেবো মাত্র 250 টাকা, 250 টাকা, 250 টাকা, একদমই অফার প্রাইস ভাই। আচ্ছা, এরপর দেখেন এই যে দেখেন, এটা কিন্তু খুবই চমৎকার। এগুলা যারা নিতে চায় অবশ্যই যোগাযোগ করবেন, এগুলা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। মাত্র 80 টাকা পড়বে অফার প্রাইস। আর এটার দাম পড়বে মাত্র 120 টাকা, সরি এটা 80 টাকা, এটা 120 টাকা, ঠিক আছে। যারা নেবেন যোগাযোগ করবেন। তো ভিডিওটা আজকে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।